অনেকদিন কিছু কেনাকাটা হয়নি, তাই চলে গেলাম একটু শপিং করতে। বাসে উঠে বাসে বসার জায়গা পেয়ে গিয়েছিলাম। তারপর হাইল্যান্ড পার্কে আমি নেমে আমার ভাইকে জিজ্ঞাসা করলাম যে আমার বরকে একটু ফোন করতো, মানে তো জামাইবাবুকে। ফোন করার পরে আমার বর বললো আমি আসছি। তো নেমেছিলাম হাইল্যান্ড পার্কে, তো আমি পার্ক খুঁজছিলাম, আমার ভাইকে জিজ্ঞাসা করতে আমার ভাই বললো ওই দিকে, কিন্তু আমি পার্ক খুঁজে পেলাম না কোথাও। তারপর আমার ভাই আর আমি সেই নিয়ে হাসাহাসি করছিলাম। ইতিমধ্যে আমার বরমশাই চলে আসার পরে আমরা স্মার্ট বাজারের দিকে হেঁটে হেঁটে চলে গেলাম। তো হেঁটে হেঁটে চলে যাওয়ার পরে ভেতরে ঢোকা মাত্রই আমার আমাদের যে কটা জিনিস কেনার ছিল আমরা সেই কাউন্টারের দিকে চলে গেলাম। তো খুঁজে খুঁজে দেখছিলাম, তো যেহেতু আমাদের কাছে ব্যাগ ছিল না, তো আমাদের এক্সট্রা আবার দশ টাকা দিয়ে একটা ব্যাগ পারচেস করতে হয়েছিল। তো আমরা সেগুলোকে নিয়ে, আর একটু খিদে পেয়েছিল আমাদের, তো আমরা সেটা খাওয়ার দিকে চলে গেলাম। তো আমরা এখানে চিকেন এগরোল নিয়েছিলাম, তো সেই এগরোলটা আমাদের রেডি হচ্ছিলো, আমার বরমশাই হাতে নিয়ে আমাদেরকে দিয়ে দিল, আমরা টুকটুক করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে বাসে উঠে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো আমরা কী কী শপিং করলাম দেখার জন্য নেক্সট ভিডিওতে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট।